গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম। এটা অবশ্যই একটা রিকোয়েস্টেড ভিডিও। এটা তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন দেখা চলে এসেছি আমি গঙ্গার ঘাটে, আমাদের চন্দননগরে বিখ্যাত স্ট্র্যান্ড রোড, সেই স্ট্র্যান্ড রোডে চলে এসেছি। একটা বন্ধুর অনুরোধে আমি আজকে ভিডিওটা শ্যুট করেছি। এটা দেখো সকালবেলা একদম ফার্স্ট আওয়ারে। এটা হচ্ছে আমাদের স্ট্র্যান্ড রোডের জোড়াঘাট যেটা বলে, সেই জোড়াঘাট আর কি। পরপর আমি তিনটে ঘাট দেখাবো। আমি প্রথমে জোড়াঘাট দিয়ে শুরু করছি, তারপরেই আসবে রানীর ঘাট, তার শেষকালে আর একটা ঘাট আছে, সেটা আমি দেখাবো অবশ্যই তোমাদের। তোমাদের নিশ্চয়ই সবাই খুব ভালো লাগবে দেখতে। আর এখন দেখছো তো ফাঁকা, এই জায়গাটা কিন্তু একদম ফাঁকা থাকে না, একদম ভর্তি। সকালবেলাটাই যে একটু ফাঁকা থাকে, সবাই ওই শরীরচর্চা, হাঁটাহাঁটি এইগুলোই সব করে। এখন তারপরে সব কর্পোরেশনের যে লোকজন পরিষ্কার সাফাই কর্মীরা থাকে তারা পরিষ্কারও করছে, সেগুলো তোমরা দেখতে পাবে। আর বিকেলবেলা এই জায়গাটা একদম ভর্তি, একটু সময় মানে দেরি হয়ে গেলে বসার জায়গা থাকে না, এতটাই মানে জায়গাটা পপুলার আর কি। এই যে দেখছো সব ময়লা, সকালে মানে সারাদিনে যে ময়লা পড়ে আছে আগেরকার দিনে, আগের দিনের আর কি, সেইগুলো সব পরিষ্কার হবে। এটাকে আমরা বলি আর কি রানীঘাট আর কি। তা দেখো এর গায়েই আছে ফেরিঘাট, যেটা ওপারে চলে যাচ্ছে উত্তর 24 পরগনা জগদ্দল। এর লাগোয়াই আছে ফেরিঘাটটা, সেটাও তোমাদের দেখাবো। এখন তোমরা দেখে নাও এই।
এই ফেরিঘাটে পুজোর সময় এতটাই ভিড়ের চাপ থাকে, পুরো লাইন দিয়ে দাঁড়াতে হয় আর কি, মানে বেশি তো উঠতে দেয় না। এখন তো সব জায়গাতেই রেস্ট্রিকশান হয়ে গেছে, এখানে প্রচণ্ড ভিড় ভাট্টা হয়, যার ফলে পুরো লাইন পড়ে যায়, বিশাল বড় লাইন পড়ে ফেরিঘাট। যার জগদ্দল যাওয়ার ইচ্ছা বন্ধুদের চলে যাও ওখানে, উত্তর 24 পরগনা, এখান থেকে একদম।
আবার ওখানে যারা বসেছিলেন আর কি, অনেকে আমাকে আবার দেখিয়ে বলে দিচ্ছে যে ওই দিক থেকে মানে আমি তো ভিডিওর প্রায় অন্তিম পর্যায়ে চলে এসেছি। আর তোমাদের আমি একটা কথা বলি যে কোন বন্ধু আমাকে এই অনুরোধটা করেছিল, তা বন্ধুর নাম হচ্ছে ইউনিভার্সাল কোলাজের মৌমিতাদি। মৌমিতাদি আমাকে বলেছিল যে, আগেই বলেছি যে মৌমিতাদির নামটা ঠিক মনে নেই যে কোন ঘাট, তা আমি নিজের মতন করি এই ঘাটগুলোকে, তিনটে ঘাট আমি দেখালাম, বিখ্যাত দুটো ঘাট আর এইটা। তা আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটা অবশ্য ভালো লাগবে। তাহলে তোমাদের কাছ থেকে আমি কি আশা করবো, একটা লাইক, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই ফুল ওয়াচ করে মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা আমার পুরনো বন্ধু তারা আমার সঙ্গে তো আছোই, তারা আরও ভালো ভালো সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করো। তোমাদের যদি আরও কিছু রিকোয়েস্ট থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি সাধ্যমতো আমার চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য।